জিনাফার এই যে যেই সুন্দর সুন্দর শাড়ি, তো আমি তো হাজবেন্ডকে বললাম আমাকে একটা শাড়ি কিনে দাও না, কি সুন্দর সুন্দর, পাঁচ হাজার টাকা দাম। তো হাজবেন্ড বললো দিতে পারি একটা শর্তে, আজকে তুমি আমার জন্য বিরিয়ানি রান্না করবা আর টেস্ট হতে হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট। তো আমিও নেমে পড়লাম কোমর বেঁধে এই যে বিরিয়ানি রান্না করতে। তো ফার্স্টে দেখতে পেয়েছেন পেঁয়াজ বেরেস্তাটা সুন্দরভাবে করে নিয়েছি, আর এখানে দেড় কেজির একটা পাকিস্তানি মুরগি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আর এবার মেরিনেশন করার জন্য সেই যে তেলে পেঁয়াজ ভাজছি সেই তেলের মধ্যেই মাংসগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করেছি সেটা দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এখন দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। তো এক কেজি চালে এটা হবে না, এজন্য আমি এক্সট্রা কিছু মশলা অ্যাড করেছি আর বিরিয়ানির মশলা সবটুকু দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি বাদাম বাটা। এখানে তিন ধরনের বাদাম আছে, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, কাজু, কাঠবাদাম আর চীনা বাদাম বেটে এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে ম্যারিনেশন করে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি একটা চুলায় মাংস বসিয়ে দিয়েছি আর একটা চুলায় আলু ফ্রাই করে নিচ্ছি বিরিয়ানির জন্য। সেখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি, ঢেকে দিয়েছি, একদম লো আছে, ভেজে নিতে হবে। আর এদিকে দেখেন আমি মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি, সাথে এই যে আলু বোখারা দিছিলাম না, তো এখন দিয়ে দিচ্ছি। আর এর আগেই কিন্তু এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে, কোনোভাবেই এই মাংস থেকে সরা যাবে না, মানে নিচ থেকে লেগে পড়বে। একটু পরপরই ঢেকে ঢেকে আমি শুধু নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। অনেক ঘন এই পর্যায়ে কিন্তু নাড়তে হবে নন স্টপ। লো হিটে ওদিকে মাংস হতে থাক, আর এদিকে আমি চালটা মেপে নিয়েছি, চার কাপ পরিমাণে চাল নিয়েছি। আমি চালটা ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি এক সাইডে। আর এদিকে দেখেন মাংসটাও কিন্তু হয়ে গেছে। তো এইবারে তেল আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল আছে, আমি আর একটা যেই পাতিলে বিরিয়ানি রান্না করবো ওই পাতিলেই ঢেলে দিয়েছি আর সাথে চালগুলো ঢেলে দিয়েছি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল আছে, এই যে দেখতে পাবেন এই যে মাঝখান ফাঁকা করেছি, তেল কিন্তু বের হচ্ছে। তো আমার তেলের কোনোই প্রয়োজন নেই, তো তেল যদি প্রয়োজন হতো অবশ্যই দিতাম। আর এক সাইডে আমি পানি দিয়েছি, পানি একদম ফুটিয়েছি আর ফুটিয়ে আমি ডাবল দিয়েছি, চার কাপের আট কাপ পানি, মানে এখানে আমি সাত কাপ পানি দিয়েছি আর এক কাপে আমি গুঁড়া দুধ গুলিয়ে দিব, হ্যাঁ এজন্য রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে এখন দিয়ে দিচ্ছি। মোটামুটি অ্যাভারেজ আপনার চার কাপে আট কাপ পানি দিতে হবে। আপনি যে কাপ দিয়ে চাল মাপবেন ঠিক ওই কাপ দিয়েই গুনে গুনে ডাবল পানি দিবেন। মানে আমি চার কাপ চাল নিয়েছি, আট কাপ পানি দিয়েছি। আর এই যে দেখেন আমি এক কাপ যে লাস্টে রেখেছিলাম গরম পানি, ওখানে আমি গুঁড়া দুধ মিলিয়ে দিয়ে দিয়েছি। আর এখন যে আলু ফ্রাই করে নিয়েছিলাম ওই আলুটা দিয়ে দিয়েছি এখন, কারণ আলুটা ভালোভাবে সিদ্ধ হয় না। আর সাথে এক চামচ চিনি আর কাঁচামরিচ মুখটা একটু ফেটিয়ে দিয়ে দিয়েছি। এই চিনি দেওয়ার কারণে কিন্তু মিষ্টি লাগবে না। আমি যেহেতু বেরেস্তা আগে দিয়ে দিয়েছি মেরিনেশন করার সময়, এই জন্য এখন আর বেরেস্তা দিলাম না। এই বেরেস্তার সাথেই চিনি মিশিয়ে এই পর্যায়ে কিন্তু বিরিয়ানিতে দেওয়া যায়। এই পর্যায়ে যখন দেখবো রাইস থেকে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, তখন আমি নিচে তলা মোটাযুক্ত একটা তাওয়া দিয়ে দিয়েছি। আপনার যদি ননস্টিকের প্যান হয় তাহলে কোনোই প্রয়োজন নাই, এটা সিলভারের পাতিল পাতলা এজন্য লাগবে। তো লাস্ট পর্যায়ে এই ঢাকনাটা তুলে এখানে এখন আমি ঘি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। ঘিতে কিন্তু জাস্ট অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেওড়া জল, এক চামচ পরিমাণে কেওড়া জল। এটার ঘ্রাণ কিন্তু অনেক স্ট্রং, বেশি দেওয়া যাবে না।
তো আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে উপরে যদি শক্ত ভাত থাকে ওইটা নিচে গিয়ে নরম হয়ে যাবে। তো ভালোভাবে এরকম উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পরে এই যে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আর ঘেরানে তো আমার বাসা মোমো করতেছে, আপনাদের ক্ষুধা লাগলে এখনই চলে আসুন আমার বাসায়। যাই হোক, আমার বিরিয়ানিটা দেখতে যেমন, খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছে। তবে আমি কিন্তু আমার শাড়িটা পেয়েই যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, কেননা আমার বিরিয়ানি কিন্তু একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। প্রিয় আপুরা, আমার এই সেম রেসিপি ফলো করে আপনিও যদি রান্না করেন তাহলে কিন্তু আপনার হাজব্যান্ড খেয়েও ফিদা হয়ে যাবে, এতটাই মজার এই রেসিপিটা।